আর এইদিকে আমাদের অনেক হাবিজাবি, বললাম না যে বাসা গোছানো হয়নি, আমাদের জুতার ব্যাগটা রাখার জন্য জায়গা পাইনি, যার জন্য এখানে আর কি আনছি। আর এটা হচ্ছে আমাদের একটা সেলাই মেশিন, এখানে হচ্ছে আমাদের টুকিটাকি কাজ করা হয়। একটা সেলাই মেশিন ঘরে থাকা খুবই দরকার, প্রয়োজনীয়। তো এগুলো হচ্ছে কালকে সব গোছাবো, আজকে আর এগুলো গোছাবো না। কিন্তু আমরা বাসা হচ্ছে আমি ভাবছিলাম যে এটা ছোট্ট টি টেবিলের কভার, এই জন্য নিয়ে আসছিলাম, কিন্তু আনার পরে দেখি যেরকম থাক সমস্যা নেই, কিন্তু এটাও ভালো লাগতেছে। তো এই পাশে দেখি সমান সমান আছে।
আখি কিন্তু তার নতুন বাসার জন্য টুকিটাকি অনেক অনেক কিছু জিনিস কিনে ফেললো। আখি দেখুন কত কত জিনিস কিনেছে তার নতুন বাসা সাজানোর জন্য। আখির এই টুকিটাকি জিনিস কিনা দেখে আমারও এখন কিছু কিনতে ইচ্ছা করছে, তো কি করব বুঝে উঠতে পারছি না। আখি কিন্তু বেড সাইড কিনেছে, আখি সোফার সামনের যে টুল সেটা কিনেছে, আখি জুতোর র্যাক কিনেছে, সেলাই মেশিন কিনেছে, আরো অনেক অনেক টুকিটাকি ঘরের যত জিনিস আছে সেগুলো কিনে ঘরকে সুন্দর করে সাজিয়েছে। আজকে সেই ভিডিওই কিন্তু আমাদের মাঝে শেয়ার করেছে। আখি নিজে মুখে বলেছে যে বাসায় কিন্তু টুকিটাকি অনেক অনেক জিনিস লাগে, আর আমার বাসায় তো আর রাখারই জায়গা নেই, কি করব, তারপরেও কিনতে হচ্ছে অনেক অনেক টুকিটাকি জিনিসপত্র। তো কিছুদিন আগে তো আপনারা আখির বাসার বড় বড় ফার্নিচার গুলো দেখেছেন, এখন এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট টুকিটাকি জিনিসগুলো দেখে নিন আখি কি কি কিনলো। এই সব কিছু মিলেই কিন্তু আখি একদিন পুরো ভিডিওই আমাদের মাঝে শেয়ার করবে, বড় জিনিস এবং ছোট জিনিসের। সংসারে কিন্তু ছোট বড় সব রকমের জিনিসই লাগে, শুধু বড় জিনিস হলে হয় না, আবার ছোট জিনিস হলেও হয় না। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।